Sundarban জেলার বিভিন্ন রুটে বেড়েছে টোটো ও অটোর সংখ্যা, পাশাপাশি রয়েছে বহু অবৈধ গাড়ি। টোটো, অটো ও অবৈধ গাড়ির কারণে কমছে বাস যাত্রীর সংখ্যা। যাত্রীর সংখ্যা কমায় বাস চালানোর খরচই উঠছে না বলে অভিযোগ joint committee of bus operator অ্যাসোসিয়েশনের। প্রতিবাদে ৭ এবং ৮ই এপ্রিল দুদিনের বাস ধর্মঘট সুন্দরবন জেলায়। বাস বন্ধ থাকায় বিপাকে পড়েছেন যাত্রীরা।
আমি কাঁথি থেকে এলাম, লঞ্চ পেরিয়ে এখন তো দাঁড়িয়ে আছি, আধ ঘন্টাখানি হয়ে গেল। এখন কি করে যাবো না যাবো খুঁজে পাচ্ছি না। নামখানায় যাব বাড়িতে, ততক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে, আমি খুঁজে পাচ্ছি না, বাস তো নেই।
বাস নেই,
আধ ঘন্টা হয়ে গেল।
গাড়ি চলছে না, কোনো গাড়ি আসছে না।
না না,
কিভাবে যাবেন, কোথায় যাবেন আপনারা?
আমরা নামখানা যাব।
ও, কিভাবে যাবেন?
এখন ওই টোটো গাড়ি না সে কি গাড়ি বলে, ওই গাড়ি কাকদ্বীপ যাবো, কাকদ্বীপ থেকে নামখানা যাবো।
দীর্ঘদিন ধরেই জেলায় বাড়ছে অবৈধ গাড়ি। বারবার জানানোর পরেও প্রশাসন নির্বিকার। তার উপর রয়েছে পুলিশের জুলুম। ধর্মঘট ডাকতে তারা বাধ্য হয়েছেন, অভিযোগ joint committee of bus operate অ্যাসোসিয়েশনের।
আমরা অবৈধ গাড়ির জন্য আমরা গাড়ি চালানো খুব মুশকিল হচ্ছে, ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে। অবৈধ গাড়ি যেগুলো টোটো জিও যেসব গাড়িগুলো চলছে অবৈধভাবে এসে লাগিয়ে দিচ্ছে, গাড়ির গায়ে লাগিয়ে দিয়ে দিয়ে একটা ড্যামারেজ নিয়ে নিচ্ছে, চার্জ করছে, এই সমস্ত ঝামেলা বিশাল করছে, যার জন্য আমরা গাড়ি বন্ধ রাখতে বাধ্য হয়েছি।
আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো কাজও হয়নি এবং প্রশাসনের কাছে যে লিখিত দেওয়ার পরে কোনো কাজ হয়নি, যার ফলে আমরা দুদিন এই রুট M10, Raidighi, Kakdwip, Namkhana, Bakkhali, 89 সব রুট সুন্দরবন জেলাটা আমরা বন্ধ রেখেছি। পুলিশ কেস দিচ্ছে, প্রচুর কেস দিচ্ছে, প্রত্যেক দিন এক একটা গাড়ির পিছনে 2000, 2500, 3000 কেস।
টোটো, অটো অবৈধ গাড়ির দাপটের কথা মানছেন বাস যাত্রীরাও, কিন্তু পথে বাস না থাকায় বিপাকে পড়েছেন অনেকে। সমস্যা সমাধানে joint committee of bus operator অ্যাসোসিয়েশনের সঙ্গে বৈঠকে বসতে চলেছে জেলা প্রশাসন। বৈঠকে সমাধান সূত্র না মিললে বৃহত্তর আন্দোলনের হুমকি বাস অপারেটর অ্যাসোসিয়েশনের। অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.